আসসালামু আলাইকুম, স্বাগতম Career News Bangla চ্যানেলে। চাকরি প্রার্থীদের জন্য দারুণ এক সুযোগ এসেছে। কয়লা বিদ্যুৎ উৎপাদন কোম্পানি বাংলাদেশ লিমিটেড এ চলছে বিশাল নিয়োগ। এখানে রয়েছে আকর্ষণীয় বেতন, সরকারি সুযোগ সুবিধা আর কর্মজীবনের নিরাপত্তা। তাহলে চলুন দেখে নেই কোন কোন পদে নিয়োগ হচ্ছে, কি যোগ্যতা লাগবে আর কিভাবে আবেদন করবেন অনলাইনে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করি। Coal Power Generation Company Bangladesh Limited হলো একটি সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠান, যা দুই হাজার এগারো সালে প্রতিষ্ঠিত হয়। এটি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে পরিচালিত এবং মূলত কয়লা ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন প্রকল্প বাস্তবায়নের দায়িত্বে নিয়োজিত। প্রধান কার্যালয় ইউনিক হাউস, সতেরো তলা, একশো সতেরো কাজী নজরুল ইসলাম এভিনিউ, ঢাকা। প্রধান প্রকল্প মাতারবাড়ি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। লক্ষ্য দেশের বিদ্যুৎ উৎপাদনে ক্ষমতা বৃদ্ধি ও জ্বালানি উৎস বৈচিত্র্য আনা। সংক্ষেপে, Coal Power Generation Company Bangladesh Limited হল বাংলাদেশ সরকারের একটি বিদ্যুৎ উৎপাদন কোম্পানি, যা কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে দেশের জ্বালানি খাতে শক্তিশালী করেছে। নিয়োগ দিচ্ছে Coal Power Generation Company Bangladesh Limited. চাকরির ধরন সরকারাধীন কোম্পানি, স্থায়ী পদ। মোট পদ এগারোটি ক্যাটাগরিতে একাধিক জনবল নিয়োগ। আবেদনের মাধ্যম শুধুমাত্র অনলাইন। তাহলে চলুন দেখে নেওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। তো আপনারা দেখতে পাচ্ছেন Coal Power Generation Company Bangladesh Limited এর অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মোট তেরোটি পদে সাঁইত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এক নম্বরে আছে ফোরম্যান, গ্রেড বারো, মূল বেতন আঠাশ হাজার, পদ সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে এসএসসি বা মানসমূহ বা সমমান সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে electric electrical works and maintenance বা মেকানিক্যাল মেনটেনেন্স বা মেশিন টুলস অপারেশন বা machine tools operation and maintenance, electric control and communication বিষয়ে দুই বছরের অভিজ্ঞতা, কোর্স টেট পাস থাকতে হবে। বয়সসীমা পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ বছর। দুই নম্বরে আছে জেটি ক্রেন অপারেটর, গ্রেড চোদ্দ, মূল বেতন তেইশ হাজার, পদ সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস, ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। বয়সসীমা বাইশ থেকে পঁয়ত্রিশ বছর। তিন নম্বরে আছে রিক্লেইমার বা স্টেকার অপারেটর, গ্রেড পনেরো, মূল বেতন বিশ হাজার, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত স্কুল বা প্রতিষ্ঠান হতে এসএসসি বা এসএসসি ভোকেশনাল বা সমমান পাস, বয়সসীমা বাইশ থেকে পঁয়ত্রিশ বছর। চার গাড়ি চালক, গ্রেড ষোলো, মূল বেতন আঠারো হাজার, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি স্কুল বা প্রতিষ্ঠান হতে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। বয়সসীমা একুশ থেকে বত্রিশ বছর। পাঁচ টেকনিশিয়ান এসটিজি বা বয়লার, গ্রেড সতেরো, মূল বেতন সতেরো হাজার, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসি বা সমমান সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে mechanical maintenance, machine tools operation, machine tools operation and maintenance বিষয়ে দুই বছরের ট্রেড কোর্স পাস থাকতে হবে। বয়সসীমা বিশ থেকে পঁয়ত্রিশ বছর। ছয়, ইনস্ট্রুমেন্ট মেকানিক্স, গ্রেড সতেরো, বেতন স্কেল সতেরো হাজার, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে এসএসসি বিজ্ঞান সমমান সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক কন্ট্রোল অ্যান্ড কমিউনিকেশন বিষয়ে দুই বছরের ট্রেড কোর্স পাস থাকতে হবে। বয়সসীমা বিশ থেকে পঁয়ত্রিশ বছর। সাত, ওয়েল্ডার, গ্রেড সতেরো, মূল বেতন সতেরো হাজার, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে এসএসসি বা সমমান সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান হতে ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন বিষয়ে দুই বছরের ট্রেড কোর্স পাস থাকতে হবে। বয়সসীমা বিশ থেকে পঁয়ত্রিশ বছর। আট, ফিটার, গ্রেড সতেরো, মূল বেতন সতেরো হাজার, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে এসএসসি বিজ্ঞান বা সমমান সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান হতে mechanical maintenance, machine tools operation, machine tools operation and maintenance বিষয়ে দুই বছরের ট্রেড কোর্স পাস। শিক্ষাগত যোগ্যতা বিশ থেকে পঁয়ত্রিশ বছর। নয়, ইলেকট্রিশিয়ান বা টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল, গ্রেড সতেরো, মূল বেতন সতেরো হাজার, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে এসএসসি বিজ্ঞান বা সমমান সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল ওয়ার্কার্স অ্যান্ড মেনটেন্যান্স বিষয়ে দুই বছরের ট্রেড কোর্স পাস থাকতে হবে। বয়সসীমা বিশ থেকে পঁয়ত্রিশ বছর। দশ, আর্মেচার উইন্ডার, গ্রেড সতেরো, মূল বেতন সতেরো হাজার, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃতি ইনস্টিটিউট সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি ভোকেশনাল বা এসএসসি বিজ্ঞান সমমান পাশের সনদ থাকতে হবে। বয়সসীমা বিশ থেকে বত্রিশ বছর। এগারো, টেকনিশিয়ান আইসিটি, গ্রেড সতেরো, মূল বেতন সতেরো হাজার, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত স্কুল বা প্রতিষ্ঠান হতে এসএসসি, এসএসসি ভোকেশনাল বা সমমান পাস। অভিজ্ঞতা কম্পিউটার সার্ভিসিং এর কাজে চার বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা বাইশ থেকে পঁয়ত্রিশ বছর। বারো, নিরাপত্তা সহায়ক বা প্রহরী, গ্রেড উনিশ, মূল বেতন চোদ্দ হাজার পাঁচশো, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত স্কুল বা প্রতিষ্ঠান হতে এসএসসি বা সমমান পাস। প্রার্থীর উচ্চতা কমপক্ষে পাঁচ ফিট চার, বক্ষ বত্রিশ থাকতে হবে। বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। তেরো, রাজমিস্ত্রি মেশন গ্রেড উনিশ, মূল বেতন চোদ্দ হাজার পাঁচশো, পদ সংখ্যা দুটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি স্কুল বা প্রতিষ্ঠান হতে জেএসসি বা সমমান অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। অভিজ্ঞতা রাজমিস্ত্রি মেশন হিসেবে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। এই ছিল Coal Power Generation Company Bangladesh লিমিটেডের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই নিচের শর্তাবলীগুলো পড়ে নেবেন। আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আবেদন পূরণের পর নির্ধারিত ফি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন করার সময় কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন। ছবির সাইজ ও সিগনেচারের সাইজ সঠিকভাবে আপলোড করতে হবে। আবেদন করার পর ইউজার আইডি ও পাসওয়ার্ড ভালোভাবে সংরক্ষণ করতে হবে। আবেদন করতে ভিজিট করুন Coal Power Generation Company Bangladesh লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইট অথবা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন শুরুর তারিখ পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে শেষ তারিখ পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। মুক্তিযোদ্ধা প্রতিবন্ধী কোটায় সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পাওয়া যাবে। সব যোগ্য প্রার্থীরা সমান সুযোগ পাবে। সরকারি চাকরির এই সুযোগ হাতছাড়া করবেন না। এখনই আবেদন করুন কয়লা বিদ্যুৎ উৎপাদন কোম্পানি বাংলাদেশ লিমিটেডের নিয়োগে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন নতুন আরো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।